আস্তে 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 কি হয়, উত্তরোত্তর ভাগবতে বৃদ্ধি প্রাপ্ত হয়। গেল বৎসর যেমন হয়েছিল, এই বৎসর তার থেকেও আরো বড় হচ্ছে, তাই তো? গেল বৎসর আমাদের মঞ্চ ছোট ছিল, জায়গাও ছোট ছিল, এই বৎসর আরো বড় হয়েছে। গেল বৎসর থেকে এই বৎসর আরো সুন্দর হচ্ছে। হ্যাঁ, এটা কি হয়? এটাই হলো ভাগবতের কৃপা। আজ থেকে সাত দিন পর্যন্ত আমরা সবাই পরম মঙ্গলময় ভগবান শ্রীহরির দিব্য অমৃতময়ী কথার রস আস্বাদন করে চলব। ভাগবত বিষয়ে আমরা সবাই গত বৎসর শুনেছি, তা শুনলেও প্রত্যেকবার, প্রতি বৎসর, প্রতিক্ষণ, প্রতি সময়, সবসময় কিছু না কিছু নতুন রুচি হয়ে থাকে। এটাই হলো ভাগবতের বিশেষতা। তা সর্বপ্রথম আমাদেরকে এটাই জানতে হবে যে ভাগবত কি। খুব মন দিয়ে শুনবে, ভাগবত কি? তা ভাগবত শুধুমাত্র একটি গ্রন্থ নয়, একটি বই নয়, একটি পুঁথি নয়। তাহলে ভাগবত হলেন সাক্ষাৎ ভগবানেরই দ্বিতীয় স্বরূপ। কি স্বরূপ? এটা ভগবানেরই একটি বিগ্রহ। কোন বিগ্রহ? এটাকে বলা হয় ভাগবত ভগবানের বাংময় বিগ্রহ। ভগবানের বিগ্রহ তিন প্রকার আমরা সবাই শুনেছিলাম। কি কি? প্রথম হলো চিন্ময়। প্রথম কি? চিন্ময়। দ্বিতীয় হলো মৃন্ময়, আর তৃতীয় হলো বাংময়। বাংময় শব্দের অর্থ কি? বাগ মানে হলো বাণী, বাণী মানে শব্দ। তা ভাগবত কি? ভাগবত হলো ভগবানের শব্দময় বিগ্রহ। শব্দকেও ব্রহ্ম বলা হয়। শব্দকে কি বলা হয়? ব্রহ্ম। খুব মন দিয়ে শুনবে। নাদ ব্রহ্ম, শব্দ ব্রহ্ম, এগুলো সব কিন্তু ব্রহ্মের স্বরূপ। হ্যাঁ, খুব মন দিয়ে শুনবে। আর তার মধ্যে আমাদের যে দেবতাদের ভাষা, ঈশ্বরীয় ভাষা, সেই ভাষা হলো সংস্কৃত। সেই ভাষা কি? খুব মন দিয়ে শুনবে। কি ভাষা সেটা? সংস্কৃতীয়, যেটাকে দেবনাগরী ভাষা বলা হয়। আর আমরা যেই ভাষা উপযোগ করি সেই ভাষা কিন্তু সেই সংস্কৃতেরই একটি অপভ্রংশ। সংস্কৃতেরই একটি অপভ্রংশ ভাষা হলো বাংলা বা হিন্দি। খুব মন দিয়ে শুনবে। এই ভাষাগুলোর মধ্যে কিন্তু অনেক সংস্কৃতের শব্দ যুক্ত হয়ে থাকে। প্রেম সে বলো রাধে রাধে।
তা শব্দ হলো ব্রহ্মর স্বরূপ। তা এই ভাগবত অন্য কিছু নয়, একমাত্র ভগবানের শব্দময় রূপ, বাংময় বিগ্রহ। ভাগবতের মধ্যে বারোটি স্কন্ধ রয়েছে, যেই বারোটি স্কন্ধের মধ্যে তিনশো পঁয়ত্রিশ অধ্যায় রয়েছে, আর তার মধ্যে আঠারো হাজার শ্লোক রয়েছে। এই শ্রীমদ্ ভাগবত শ্রবণ করার পূর্বে ভাগবতের মাহাত্ম্য অবশ্যই শ্রবণ করতে হয়। মাহাত্ম্য শ্রবণ না করলে ভাগবতকে কখনো বোঝা যায় না। মাহাত্ম্য মানে, মাহাত্ম্য হলো ভগবানের মহিমা। মাহাত্ম্য শব্দের অর্থ কি? মহিমা। তা ভগবত মহিমা না জানলে ভগবানের বিষয়ও জানা যায় না। তা আমরা ভাগবত শ্রবণ করার পূর্বে এই মাহাত্ম্য মহিমা শ্রবণ করব। এই মহিমা পদ্মপুরাণ গ্রন্থের থেকে নেওয়া হয়েছে। খুব মন দিয়ে শুনবে, আঠারোটি পুরাণ রয়েছে তো, তার মধ্যে একটি হলো পদ্মপুরাণ, যেই পুরাণ থেকে ভাগবতের মাহাত্ম্য নেওয়া হয়েছে। আসুন আমরা সবাই মিলে সেই মাহাত্ম্যের শ্রবণ করব। সবাই সোজা হয়ে বসবেন, দোনো হাত জোড় করে এই মাহাত্ম্যের আমরা শ্রবণ করি। ওম নমো ভগবতে বাসুদেবায়। সচ্চিদানন্দরূপায় বিশ্বোৎপত্ত্যাদিহেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ং নমঃ। শ্রীকৃষ্ণায় বয়ং নমঃ। প্রথম শ্লোকে এখানে মঙ্গলাচরণে ভগবানের বন্দন করা হয়েছে। ভগবানের তিনটি স্বরূপের বন্দন করা হয়েছে। কি কি? ভগবানের প্রথম রূপ হলো সৎ, দ্বিতীয় হলো চিত, আর তৃতীয় হলো আনন্দ। সৎ শব্দের অর্থ কি? সৎ মানে হলো সত্য। সৎ মানে সত্য। আর সত্য কি? সত্যই হলো ধর্ম। অসত্য কিন্তু ধর্ম নয়। অসত্য ধর্ম, সত্যই হলো ধর্ম। আর ধর্মকে, ধর্মই হলেন রাম। ধর্ম মানে ভগবান। রাম বিগ্রহবান ধর্ম। ভগবান শ্রী হরি হলেন বিগ্রহবান ধর্ম, আর সেই ধর্মই হলো সত্য। তার জন্য সেই সত্যকে ভগবানের একটি রূপ বলা হয়েছে। ধর্ম ন দোসর সত্য সমানা, ধর্ম ন দোসর
सत्य समाना,
ধর্ম ন দোসর সত্য সমানা, ধর্ম
न दोसर सत्य समाना।
आगम निगम पुराण बखाना।
আগম নিগম পুরাণ বখানা,
आगम निगम पुराण बखाना।
আগম নিগম পুরাণ বখানা, ধর্ম ন দোসর সত্য সমানা, ধর্ম ন
सर सत्य समाना।
ধর্ম ন দূসর সত্য সমানা। সত্যই হলো ধর্ম, আর ধর্মকে ধর্মই হলো ভগবান। ধারয়তি ইতি ধর্ম। তা সত্য কাকে বলে? সত্যকে আমরা কি করে বুঝব? খুব মন দিয়ে শুনবে। সত্য মানে অপরিবর্তনশীল, যেটা কখনো পরিবর্তন হয় না। কাল যেমন ছিল আজও তেমনই আছে, আর আগামীকালও তেমনি থাকবে। এরকম নয় যে কালকে কিছু ছিল আজকে কিছু আছে আর আগামীকাল কিছু হবে। এই জড় জগতের মধ্যে জীব কাল একরকম ছিল, আজ একরকম আছে, আর আগামীকাল একরকম থাকবে। প্রেম সে বলো রাধে রাধে। পাঁচ মিনিট আগে কিছু ছিল, এখন কিছু আছে, আর পাঁচ মিনিট পরে অন্য কিছু হয়ে যাবে। কেন? এই সংসারে জীব হলো অনিত্য। খুব মন দিয়ে শুনবে, জীব হলো অনিত্য আর ঈশ্বর হলেন নিত্য। তা যে অনিত্য সে সত্য নয়, তাহলে সে কে? সে হলো সত্যের একটি অংশ মাত্র। প্রেম সে বলো রাধে রাধে। আর দ্বিতীয় হলো চিৎ। চিৎ শব্দের অর্থ হলো প্রকাশ। যার প্রকাশে সমস্ত জগৎ প্রকাশিত হয়ে রয়েছেন তিনিই হলেন ভগবান। তার কৃপা না হলে এই সংসারে কিন্তু সূর্যের মধ্যেও আলো হয় না। তার কৃপা না হলে আলো হতে পারে? একই সূর্য, সেই সূর্যকে যখন রাহু গ্রাস করছে তখন কি হচ্ছে? অন্ধকার হয়ে যাচ্ছে। হয়ে যাচ্ছে কি না? একই সূর্য উদিত হয়ে রয়েছে দিনের বেলায়, সেই সময় যদি রাহু তাকে গ্রাস করছে তাহলে অন্ধকার হয়ে যাচ্ছে, তাই তো? কেন হচ্ছে? এটাই ঈশ্বরের কৃপা। খুব মন দিয়ে শুনবে কিন্তু, হ্যাঁ, এটাই হলো ঈশ্বরের কৃপা। তার কৃপা না হলে এত তেজ থেকেও সূর্য আলো দিতে পারবে না। তা সূর্যও প্রকাশ কার কৃপায় দিচ্ছে? সেও সেই ভগবানের কৃপায় আলো দিতে পারছেন। সুতরাং সেই ভগবানই হলো একমাত্র প্রকাশ। তার কৃপা না হলে এই সংসারে চোখ থেকেও মানুষ দেখতে পায় না। খুব মন দিয়ে শুনবে।
তার যদি কৃপা হয় তাহলে চোখ না থেকেও মানুষ দেখতে পায়, তার কৃপা না হলে চোখ থেকেও মানুষ দেখতে পায় না। তার কৃপা হলে ল্যাংড়াও দৌড়াতে পারে, তার কৃপা হলে বোবাও কথা বলতে পারে। মূকম করোতি বাচালম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দমাধবম। তার কৃপাতেই সবকিছু সম্ভব। তার জন্য বাস্তবিক এই সংসারের মধ্যে প্রকাশের রূপই হলেন তিনি। হ্যাঁ, এই যে এত সুন্দর লাইটগুলো জ্বলছে, এই লাইটের মধ্যে যদি বিদ্যুতের প্রবাহ না থাকে, যদি বিদ্যুতের সম্পর্ক না থাকে, তাহলে এই লাইটগুলো জ্বলবে? বলো, জ্বলবে কি? যতই সুন্দর লাইট হোক, যতই হাই হাই পাওয়ারের লাইট হোক, যতক্ষণ পর্যন্ত তার বিদ্যুতের সঙ্গে সম্পর্ক হবে না, তার ভিতরে সেই কারেন্ট দৌড়াবে না, ততক্ষণ পর্যন্ত কিন্তু তাকে হ্যাঁ বোঝা যাবে না। সুতরাং সেই বিদ্যুৎকে, সেই বিদ্যুতের প্রবাহই হলেন একমাত্র ভগবান। যতক্ষণ পর্যন্ত এই জীবের মধ্যে তার সেই প্রবাহ হবে না, যতক্ষণ পর্যন্ত সেই কারেন্ট দৌড়াবে না, যতক্ষণ পর্যন্ত তার কৃপা হবে না, ততক্ষণ পর্যন্ত তার কোনো দাম নেই। আছে কি? প্রেম সে বলো রাধে রাধে। ভিতর থেকে সেই কারেন্টটা যদি বেরিয়ে যায় না, সব থেকে আগে তখন ঘরের লোক বলবে, বলে বডিটাকে সরাও, এত সুন্দর বডি, এত সুন্দর শরীর, এত সুন্দর সেই রূপ, ভিতর থেকে কারেন্টটা বেরিয়ে গেলে তখন কি বলছে? লাশ। কি বলছে? जो एक मिनट पहले हम सब की आस थे, प्राण निकलते ही वो लाश बन गए। जीवन का यही कटु सत्य है। प्रेम से बोलो রাধে রাধে। কাল পর্যন্ত যারা বলছিল বাবা না হলে আমাদের কি করে চলবে, মা না হলে আমাদের কি করে চলবে, কেন বাপ কামাচ্ছিল। আজকে বাপের চোখ বন্ধ হয়ে গেছে, শরীর পড়ে আছে, বলে তাড়াতাড়ি ঘর থেকে বাইরে বের করো।